মানুষ তো খেলনা নয়, মানুষ তো খেলনা নয়।
মানুষ তো খেলনা নয়, মানুষ তো খেলনা নয়।
বাঁচবে মরবে যুদ্ধ করবে,
বাঁচবে মরবে যুদ্ধ করবে, এটাই তো তার পরিচয়, এটাই তো তার পরিচয়।
মানুষ তো খেলনা নয়, মানুষ তো খেলনা নয়, মানুষ তো খেলনা নয়, মানুষ তো খেলনা নয়। আজ যা মন্দ কাল তাই ভালো, এখানে অন্ধকার ওখানে আলো।
যা হবার হোক, যে যার বলো, একদিন আসবে সেই সুসময়।
আজ যা মন্দ কাল তাই ভালো, এখানে অন্ধকার ওখানে আলো।
যা হবার হোক, যে যার বলো, একদিন আসবে সেই সুসময়, একদিন আসবে সেই সুসময়।
মানুষ তো
মানুষ তো খেলনা নয়, মানুষ তো খেলনা নয়।
বাঁচবে মরবে যুদ্ধ করবে,
বাঁচবে মরবে যুদ্ধ করবে, এটাই তো তার পরিচয়, এটাই তো তার পরিচয়।
মানুষ তো খেলনা নয়, মানুষ তো খেলনা নয়।
মানুষ তো খেলনা নয়, মানুষ তো খেলনা নয়।
Friends, Roster Soma তোমাদেরকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে। হ্যাঁ, আমার পাশে আরও সবাইকে দেখতে পাবে, এতক্ষণ দেখতে পেয়েছো আগের ভিডিওতে, এই ভিডিওতেও দেখতে পাবে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, কেউ স্কিপ করো না, ছোট ছোট করে ভিডিও ছাড়ছি। আর এই বিষয়টার সামনে এই কারণেই নিয়ে এলাম, সবার জানা উচিত। আমরা যেরকম মানুষের পাশে দাঁড়াচ্ছি, তোমরাও মানুষের মানুষের পাশে দাঁড়াবে, এবং এই জন্যই আমরা সোশ্যাল মিডিয়া করলাম। আজকে এদেরকে দেখানোই যায়, যারা কিনা খেতে পায় না, যাদের কিনা কেউ নেই, আত্মীয় স্বজন কেউ নেই, যাদের কিনা রাস্তায় প্ল্যাটফর্মে থাকতে হয়, তাদেরকে লোকে দিলে তারপরে তাদের পেট ভরে। তো এই কারণের জন্যই কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া করলাম, যাতে তোমরাও সহযোগিতা করতে পারো, তোমরাও এসে তাদের পাশে দাঁড়াতে পারো। তাই এই কারণেই আমরা সামনে নিয়ে এলাম। তো চলো সবার কথা একটু শুনে নাও। এই আমরা চারজন আছি, চারজনকে দেখিয়ে দিচ্ছি। আর রাস্তার মাঝখানে ভিডিওটা করছি, লোকজন যাওয়া আসা করছে, মাঝে মাঝে কিন্তু কাট হচ্ছে, ঠিক আছে? সেটাকে একটুখানি দয়া করে কষ্ট করে মানিয়ে নিও আমার, কেননা রাস্তার মাঝখানে করছি, আমি বাড়ির সামনে চলে এসেছি তো, দিয়ে এখন একটু দিনের আলোটা আছে, সবাই রাস্তাতেই আছে, তাই রাস্তাতেই ভিডিওটা করছি, লোকজন আসা যাওয়া হচ্ছে, একটুখানি কাটিং হবে, ওগুলো একটু মানিয়ে গুছিয়ে নিও, ঠিক আছে? চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, আজকে আমাদের কাজ তোমরা আশা করি দেখে নিয়েছো বড় ভিডিও শর্ট ভিডিওর মাধ্যমে। তো এই ভিডিওটা পারলে আমি অ্যাড করে দেবো, চেষ্টা করবো, যদি না পারি এটা আমি আলাদা করে দেবো। তো আমরা বাড়ি চলে এসেছি আমাদের কাজ সেরে, মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়ানোটা আমাদের কাজ। আবারও আমরা যেদিন যাব সেদিন আবারও তোমাদের সামনে সবটাই দেখাবো। তোমরা আমাদের সাথে সহযোগিতা করো, পাশে থাকো, আর ভিডিওগুলো শেয়ার করো, ভিডিও তোমরাও দেখো, কারণ এই ভিডিও থেকে কিছু তো আর্নিং হবে, সেটা ওইখানে মানে কিছু মানুষে তোমরা যেটা দেখেছো সেই মানুষগুলোর পাশে দাঁড়াবো। এই টাকাগুলো আমাদের কাজে লাগবে, এই চ্যানেল থেকে যে টাকাগুলো
আর্ন হবে।
দাঁড়া, যান যান যান। এই চ্যানেল থেকে যে টাকা আর্ন হবে সেই টাকাগুলো আমরা অসহায় মানুষের পাশে দাঁড়াবো। তোমরাও চাইলে আমাদের সাথে সহযোগিতা করতে পারো।
আমরা এখন খুবই ছোট্ট, আর্থিক দিক থেকেও খুবই কম, খুবই কম আছি আমরা, মানে কমজোর আছি। তো আপনারা সহযোগিতা করুন, আপনারা সহযোগিতা করুন, এগিয়ে আসুন আমাদের সাথে। আমরা দেখতে পাচ্ছেন আমরা এখন চারজন আছি, আরও আছে যারা কেউ ক্যামেরার সামনে আসতে চাইছে না, ঠিক আছে, তারা আসতে চাইছে না, কিন্তু হেল্প পিছন দিক থেকে মানে ব্যাক সাপোর্টটা আমাদের পুরো করে।
এদিকে তারা
তো চেষ্টা করবো যাতে আগামী দিন আরও বড় বড় কোনো প্রোগ্রাম করতে পারি, সেরকম রাস্তা আপনারা দেখার সহযোগিতা করুন।
তোমাদেরকে এতদিন জানাইনি একটা কথা, আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে বলতাম যে আমরা কিছু একটা কাজ করি, তো সেটা কিন্তু আমি কোনোদিন তোমাদের সামনে বলিনি, প্রকাশ করিনি, কোনোদিন প্রয়োজন পড়েনি। আর এটা প্রয়োজন এই কারণেই পড়লো, যারা আমাদেরকে সাপোর্ট করছে তারা প্রত্যেকটা মানুষ চাই আমরা সোশ্যাল মিডিয়াতে প্রচার করি এই বিষয়টা, তাই তাদের কথা শুনেই কিন্তু আমরা প্রচার করেছি। আর এখান থেকে যে আর্নিংটা হয় আমরা কিন্তু ওখানেই মানুষের সাথে সহযোগিতা করে শেয়ার করে দিই। তো যাই হোক, তোমরা আমাদের পাশে থাকো, সবাই আমাদেরকে সাপোর্ট করো। আমরা এই চারজন আপাতত এখন আছি, সাইডে অনেকেই আছে, তারা ক্যামেরার সামনে আসতে চাইছে না, তারা চাইছে পেছন থেকে কাজ করবে, তবে আসবে, তোমরাও দেখতে পাবে।
ধন্যবাদ বন্ধুরা।
ধন্যবাদ সবাইকে, লাইক শেয়ার কমেন্ট, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Tata, bye bye, love you all.